হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা, আরেকটা নতুন ভিডিও শেয়ার করছি। তো আমরা রাত্রেবেলা ফিরেছিলাম গতকাল রাতে, মানে একত্রিশে মে আমরা রাত্রেবেলা ফিরেছিলাম। তো ফিরে তো তোমাদের আগে ভিডিও আমি শেয়ার করেইছিলাম যে এখানে কান্নাকাটি জুড়ে দিয়েছিল আমার শাশুড়ি। তো যাই হোক, ছেলেকে অনেকদিন পর দেখতে পেয়েছে, প্রায় তিন মাস পর। তো দেখে তো একটা আলাদাই অনুভব ছিল। যাই হোক, তো এইভাবে কেটে গেছিলো সেদিনকে রাত্রেবেলা। তো তারপরের দিনকে বাবু রেডি হয়ে একদম বেরিয়ে গেছে জামাই সাজে, মানে আমি ঠিকই ধরেছো তোমরা। আমরা পরের দিনকে এক তারিখ ছিল, আর সবাই জানে যে বেঙ্গলে সেদিনকে জামাই ষষ্ঠী ভালোভাবে পালন করা হচ্ছিলো। তো জামাই ষষ্ঠী তো আমাদের নর্মালি নেই। তো ও ওখানে বাইকটা যেহেতু একটু প্রবলেম করছিল, সেই কারণে ও বাইক নিয়ে আগেই বেরিয়ে গিয়েছিলো একটু ঠিকঠাক করে, তারপরে আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। তো আমি একটু ওয়েট করে যাচ্ছিলাম, একটু পরেই বেরোবো, আর বীভৎস গরম লাগছিলো। তো আমি রেডি ফেডি হয়ে নিয়ে বেরিয়ে গেছি টোটো ধরে। তো আমি এখন যাবো হচ্ছে গ্যারেজে, তারপরে ওইখান থেকে বাইক নিয়ে সোজা যাব বাড়িতে। তো বাড়িতে যাওয়ার আগে আরও ছোটোখাটো কিছু জিনিস নেওয়ার ছিল, যেমন মায়ের জন্য একটা জিনিস পছন্দ করে নিয়ে এসেছিলাম সেইটা, আর বাবার জন্য তো আগেই দিয়ে দিয়েছিলাম। কিন্তু এখানে এসে আমার মাথাটা বেশ গরম হয়ে গেছিলো, তখনও দেখি বাইক রেডি হয়নি। তো যাই হোক, বাইক যা হোক করে ধোয়াধুয়ি করিয়ে আমি বললাম যে চল ভাই, প্রচণ্ড গরম লাগছে, আর পারছি না। তো একটা তালের শাঁস দোকান দেখে আমি ওখানে দাঁড়িয়ে গেছিলাম। মা খেতে ভীষণ ভালোবাসে তালের শাঁস, সেই জন্য ওটা নিয়ে আমি গেছিলাম। তো এটা হচ্ছে আমাদের চন্দননগর স্ট্যান্ড, যেটার ওপর দিয়ে আমি গেছি। আর কি ভালো লাগছিলো, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াটা তখনও দিচ্ছিলো, মানে হাওয়া দিচ্ছিলো না, বাইকে চেপেছিলাম বলেই হাওয়াটা গায়ে লাগছিলো। তো এইটা হচ্ছে এইখান থেকে ও চলে গেল মানে পলিউশন করাতে। তখন ওর পলিউশনটা ফেল হয়ে গেছিলো, দু মাস আগেই এক্সপায়ার হয়ে গেছিলো, সেটাকে আবার করতে হবে। তো সেই কারণে বাগবাজারে আমরা গেছিলাম। পলিউশন করানোর পর আমরা এখান থেকে বেরিয়ে গেছি সোজা জিটি রোড ধরে আমার বাড়ির উদ্দেশ্যে। তো এই রাস্তা তো মোটামুটি আমাদের লোকালের সবাইকারই চেনা, যারা আরও অনেকে আমার ভিডিও দেখেছো তারা তো চেনো না। তো এই রাস্তাটা হচ্ছে বক্সিগলি, যেটা আমি পেরিয়ে এলাম। বক্সিগলি খুবই একটা ভালো জায়গা আর কি বলবো। তো যাই হোক, আমি দিঘির ধার থেকে সোজা বাড়ির দিকে যাব। তো রাস্তা প্রথমে ভুলে গেছে, গলিটা বুঝতে পারেনি, কারণ এত রাস্তায় পাইপ বসছিলো সেই কারণে। তো বলতে বলতে আমি বালির মানে বাড়ির গলিতে পৌঁছেই গেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির কমন রাস্তা, মানে কমন রাস্তা আর কি, এখান থেকেই যাওয়া আসা করা যায়, আবার ওপাশ দিয়েও যাওয়া যায়। তো পৌঁছে গেছি বাড়িতে। তো বাড়িতে পৌঁছিয়ে ওরও আরও কিছু কাজ ছিলো, কিন্তু গরমে আমি পারছিলাম না বলে আমি বলছি চ ভাই আমাকে আগে বাড়িতে নামা, আমার প্রচণ্ড গরম লাগছিলো। তো এখানে বোচকা বুচকি নিয়ে তো আমি নিজের বাড়িতে চলেই এসেছি। আর এসে একটা জিনিস আমি দেখলাম যে কতদিন পর আমি আমার পুপুকে দেখতে পাচ্ছি। মানে বিশ্বাস করো, আমার পুপুটাকে এইভাবে দেখবো আমি ভাবতে পারিনি। আমার খুব মজা হচ্ছিলো, কারণ ওকে আমি বিশেষ করে ওকেই আমি সবথেকে বেশি মিস করছিলাম, কারণ ও এত বেশি আদুরে, <laughs> মানে আমি কি বলবো। ওই যে দেখো আমার কোলে ওঠার জন্য, আর আমি এসেছি ওর জাম্বু, মানে ও ওকে জাম্বু বলেই চেনে, জাম্বু বললে পরে বুঝতে পারে যে সৌম্যর কথা বলছি। তো যাই হোক সৌম্যর কাছে যাওয়ার জন্য তো একদম কাতর হয়ে যাচ্ছিলো যে যাই হোক ভাইকে বললাম রেডি হয়ে তুই বেরো ওর সাথে, ওর একটুখানি দরকার ছিল কিছু জিনিসপত্র আরও আনার। তো ঘরে ঢুকে এসির তলায় বসে আমি কি শান্তিটাই না পেয়েছি। আমি বললাম মা শিগগিরই দরজা জানলা বন্ধ করে তুমি এসিটা চালাও ভাই। দিয়ে যাই হোক ও তো মানে এতদিন পর আমাকে দেখে ওর উৎফুল্লতার শেষ নেই, তার উপরে ওর গায়ের মধ্যে ভরে ভরে লোম ঝরছে সেই সময়। আসলে ওদের দুটো সিজনে লোম খুব ঝরে আর কি, আবার নতুন লোম গজায়। এইখানে দেখো সৌম্যকে দেখতে পেয়ে সৌম্য ফাইনালি ও সব কাজ সেরে চলে এসেছে, আর পুপুকে নিয়ে তখন ও খুব আদর খাচ্ছে, মানে ওকে ছেড়ে কিছুতেই ও ভাবতে পারে না, ওকে ঘরে আসতে দিচ্ছে না, ওখানেই তুমি আগে যত পারো আদর করে না তারপরে, কিন্তু তবুও ওকে ছাড়বে না। মানে এখানে সৌম্য বেশ ভালো করে ওকে গা ফা একটু চুলকে ফুলকে দিচ্ছে, কিন্তু ওর ওতে ও শান্তি নেই, মানে হেলমেটটুকু খোলা শান্তি পায়নি। আর এখানে দেখো পুরো গায়ে লোমে লোম হয়ে গেছে, ও তখন ও গায়ে লোম ঝাড়ছে। তো যাই হোক কিছু করার নেই, ওদের এটা প্রাকৃতিকের ব্যাপার তো, মানে কিছু করার নেই সেখানে। তো যাই হোক আবার নতুন লোম ওদের গজিয়ে যায়। তো এখানে ও প্রচণ্ড হাঁপিয়ে এসছে আমাদের বাড়ির জামাই আর কি। তো এখানে জল ফল দেওয়া হচ্ছে ওকে। আমি বললাম তুই জামা ফামা খুলে বস, মানে এতটাই গরম, মানে ওয়েস্ট বেঙ্গলে গরম আর চ্যাপচ্যাপানি থাকে তো, মানে অতিরিক্ত গরম লাগে। মানে যেই গরমটা আমি মানে ছত্তিশগড়ে কাটিয়ে এসেছি ছেচল্লিশ ডিগ্রি টেম্পারেচারে এত বেশি কষ্ট হয়নি, যেখানে আমার এখানে এসে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো আসলে অনেক কিছু চেঞ্জ হয় তো। তো যাই হোক এখানে পুপু ওর সাথে কথা বলার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে, জলটুকু ওকে খেতে দেবে না, ওর সাথে কথা বলতে হবে। আর এইটা হচ্ছে ওকে যতক্ষণ না এইভাবে চটকানো হবে ততক্ষণ ওর শান্তি নেই। তো যাই হোক এখানে ফ্রেশ ট্রেশ হয়ে ও চলে এসেছে, মা তখন খাবার দাবার রেডি করে দিয়েছে। বেশি কিছু আয়োজন মাকে করতে বারণই করেছিলাম, কারণ ও কিছুই খেতে পারে না। এখানে বলেছিলাম ও অনেকদিন মাছ খায়নি, তুমি ওকে মাছ দিও, একটু শাক ভাজা, যেটা আমার খুবই পছন্দের একটা খাবার, ও শাকটা খায়, শাক ভাজা করে দিয়েছিল। আর হচ্ছে কাতলা মাছের মানে একটু পাতলা করেই ঝোল করেছিল, আর মাংস, দই মিষ্টি, বাস স্যালাড, আর কিছু না। এখানে খেয়ে দিয়ে এই যে পুপু ওকে ছেড়ে তো ঘুমোতে পারবে না, ওই জন্য এখানে ঘুম দিয়েছে খাওয়া দাওয়ার পর্ব সেরে। তো এইরকমভাবেই আমাদের আজকে ভিডিওটা শেষ করছি। চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.